হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখো আমরা চলে এসেছি লাহিড়ী বাবার সেবাশ্রমে। এটা ব্যান্ডেলের ভেতরে বাঁশবেড়িয়ার মধ্যেই পড়ে। তো আমরা এটা অনেক দিনকারই ভিডিও, বড় মার কাছে দর্শন করতে গিয়ে তারপরে ব্যান্ডেল চার্চে গিয়ে তারপরে এখানে এসেছি। অল্পর মধ্যে মানে খুব সুন্দর দর্শন করা যায় একসঙ্গে অনেকগুলো। দেখো অনেক প্রথমে থেকে ভিডিও করেছিলাম, আমার ভিডিওগুলো নষ্ট হয়ে গেছে। আমার দিদির মেয়ে, আমি, মা, আমার ছেলে আর আমার বর গেছিলো। ভীষণ সুন্দর এই মন্দিরটা, জলের মধ্যে মন্দিরটা। অনেক বছর থেকে যাওয়ার কথা ছিল, তো এবারই গেলাম। ভীষণ সুন্দর। এখানে কোনো প্রোগ্রাম হচ্ছিল, কীর্তন টীর্তন, যাই হোক প্যান্ডেল ট্যান্ডেল ছিল দেখলাম। আমার মার তো ভীষণ পছন্দ, তোমরা এরকম যাবে, অল্প হাতে সময় থাকলে একসাথে অনেকগুলো ঘোরা হয়ে যায়, বেশ সুন্দরই লাগে। মন্দিরটা ভীষণ সুন্দর। ভেতরে ভিডিও করতে দেয় না, বাইরে থেকে যতটুকু পেরেছি করেছি। তো এখানে মানে মানে আগে থেকে মোবাইলে দেখে আমরা গেছিলাম। সন্ধ্যাবেলা এগুলো বেশি ভালো লাগে, তো আমরা বিকাল বিকাল গেছিলাম, ভীষণ ভালো লাগে। এখানে মেয়েদের ওড়না মাথায় দিয়ে যেতে হয়, জানি না কেন মেয়েদের, ছেলেদের কোনো নিয়ম নেই। দেখো আমরা এখানে দেখো দক্ষিণেশ্বরের মাও আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এভাবেই পাশে থেকো। এরপর অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, মানে অনেক জায়গায় এবার যাওয়ার প্ল্যান আছে, গেছিও, আরও যাওয়ার প্ল্যান আছে স্কুল খোলার আগেই। দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে। স্কুল তো খুলে যাবে, আর বেরোতে পারবো না, সেই জন্য অনেক মানে এবার বেশিরভাগই সব মন্দির দর্শন করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর এই দেখো আরও অনেক তুলেছিলাম ভিডিও, আমার নষ্ট হয়ে গেছে। তো দেখো আসার সময় এগুলো কি টার্কি না কি বলে, যাই হোক খুব সুন্দর।
ও নিজেই চলে আসছে দেখানোর জন্য।
তো চলো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।